আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে এসেছি আমরা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার রেশমবাড়ি এলাকায়। এখানে অনেক গরুর খামার রয়েছে। আজকে সেই রেশমবাড়িতে আমরা এসেছি। এখানে গরুর খামারগুলো আমরা দেখবো। আসলে গরুর খামারে সুন্দর সুন্দর গরু আছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন খুব উন্নত জাতের এগুলো গরু। এগুলো অস্ট্রেলিয়ান গরু আর কি, অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের বিভিন্ন জাতের গরুগুলো এখানে আছে। অনেক বড় জাতের গরু এগুলো। এটা হচ্ছে জার্সি জাতের গরু, জার্সি গরু এটা। গরুর বাছুরও আছে এখানে ছোট ছোট, খুব সুন্দর সুন্দর গরু এগুলো। আসলে উন্নত জাতের গরু না হলে কিন্তু মিল্ক প্রোডাকশন একটা বিষয় আছে, সেই মিল্ক প্রোডাকশন কিন্তু হবে না। মিল্ক প্রোডাকশনের জন্য উন্নত জাতের গরুর প্রয়োজন রয়েছে। এগুলো জার্সি জাতের গরু আছে। এগুলো গরু খাওয়ার জন্য খড় রয়েছে, পাশে নদী রয়েছে। এই নদীতে গরুগুলো নিজের ইচ্ছা মতো গিয়ে পানি খায়। কোনো পানি খাবারের এক্সট্রা কোনো ব্যবস্থা করার প্রয়োজন হয় না। সব বড় বড় জাতের গরু। খোলা আকাশের নিচে গরুগুলো থাকবে বেশ কিছুদিন। বেশ কিছু গরু রয়েছে এখানে, কয়েকটা খামার, একটা দুটো তিনটা। ভিউয়ার্স, আসলে অনেক গরু, অনেক। একটু বলছিলাম যে হলো এখানে ঘাসের বিভিন্ন জাতের ঘাস এখানে চাষ করা হয় নদী এলাকায়। নদী এলাকা হওয়ার কারণে এখানে প্রচুর চর জমি রয়েছে। এই চর জমিগুলোতে ঘাস চাষ করা হয় গরুগুলোর জন্য। বিশেষ করে উইন্টার সিজনে খোলা আকাশের নিচে গরুগুলোকে রাখা হয়। এগুলো বাড়ির থেকে, বাড়ির খামার রয়েছে, সেই খামার থেকে এখানে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে এখানে ঘাস রয়েছে, আপনাদেরকে সেই ঘাসের জমিগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। সেই ঘাসের জমিগুলোতে এদেরকে ছেড়ে দেওয়া হয় এবং এরা নিজের ইচ্ছা মতো ঘাসগুলো খায়। গরুদের পানি খাওয়ার জন্য নদীর ধারে এরকম, এগুলোকে চাড়া বলে আর কি এই এলাকার ভাষায়, এগুলো বসানো আছে। নদীর ওই পাশে ঘাস রয়েছে, প্রচুর ঘাস। বিশাল চর ভূমি এলাকা, চর, বিশাল বিশাল চর। এই চরগুলোতে পুরোটাই হলো সবুজ মাঠ, অর্থাৎ ঘাস আর ঘাস। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখালরা কিন্তু থাকে, যেহেতু অনেক গরু রয়েছে, রাখালরা এখানে থাকে এবং খাওয়া দাওয়া, থাকা, ঘুম সবকিছুই এখানে এদের। অসংখ্য গরু রয়েছে এখানে, সব ফ্রিজিয়ান, জার্সি, অস্ট্রেলিয়ান এবং ক্রোজ জাতের গরু। সরি, গরুগুলো সব কিন্তু তাকায় তাকায় দেখতেছে আমাদের দিকে। ওরে বাবা, তারা ভাবতেছে কি রে, কি করছে এসব।
অসংখ্য গরু রয়েছে এখানে, অনেকগুলো খামার। ডিয়ার ভিউয়ার্স, 1,500 থেকে 2000 গরু হবে এখানে। এতগুলো খামার রয়েছে এখানে, সবগুলো গরু যে খাবার দাবার খেয়ে টেয়ে রিল্যাক্স করতেছে, রিল্যাক্স, সবগুলো শেষ হয়ে যাচ্ছে। দেখুন আপনারা, আসলে আমাদের দেশ আসলে পিছিয়ে নেই, কিন্তু অরিজিনালি আমাদের দেশ পিছিয়ে নেই। গরুগুলো সব অনেক বড় বড় জাতের গরু এগুলো, আপনারা চিন্তা করেছেন, সব অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান এবং ক্রোস জার্সি জাতের গরু। বন্ধুরা, এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার রেশমবাড়ি এলাকা। এখানে বিভিন্ন জাতের গরুগুলো রয়েছে। আপনারা চাইলে এই এলাকা থেকে গরু সংগ্রহ করতে পারেন। গরু সংগ্রহ করতে হলে এখানে এসে যারা গরুর বিজনেস আছে, খামার আছে, তাদের সঙ্গে যোগাযোগ করলেই কিন্তু আপনারা গরু পেয়ে যাবেন। এবং এখানে তুলনামূলকভাবে ভালো জাতের গরুগুলো পাওয়া যাবে, যেহেতু এখানে অনেক গরু রয়েছে, গরুর কোয়ালিটিও রয়েছে, ছোট থেকে বড়, দুধওয়ালা গরু, যেগুলো গরু রিসেন্টলি বাচ্চা হয়েছে সেই গরুগুলো কিন্তু এখানে বিক্রি হয়। এর জন্য আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। এখানে বাঘাবাড়ি মিল্ক ভিটা রয়েছে, প্রাণ রয়েছে। তারা এই দুধগুলো এখান থেকে খামারিদের কাছ থেকে সংগ্রহ করে বিভিন্ন দুগ্ধজাত যে উপকরণগুলো রয়েছে তারা এগুলো প্রোডাক্ট প্রডিউস করে। এবং আপনাদেরকে দেখাবো যে গরুগুলো আসলে খাবারগুলো কীভাবে তারা সংগ্রহ করে। এখানে প্রচুর ঘাসের জমি আছে, সেই ঘাসের জমিতে আপনাদেরকে এখন আমি নিয়ে যাব। পাশেই নদী রয়েছে। নদী থাকার কারণে গরুগুলোকে পানি খাওয়ানোর জন্য খুব তাদের কষ্ট হয় না আর কি।